হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর দরবারে একটা মামলা গেছে, উয়ুনুল হেকায়াতে আসছে। আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন, আমি একজন সন্তানের বাপ, কিন্তু আমার নসিব খারাপ, আমার সন্তান আমার খোঁজ খবর নেয় না। হযরত ওমর পুলিশ পাঠায় দিল, যুবকরে ধইরা আদালতে দাঁড় করাইল। হযরত ওমরের সামনে তরবারি চকচক করে, লাউ কানা বা'দি নাবিয়্যান লাকানা উমর, নবীর পরে কেউ যদি নবী হইত আল্লাহ পাক হযরত ওমরকে নবী বানায় দিত। হযরত ওমর যেই রাস্তায় চলে শয়তান ডরে ওই রাস্তায় চলে না। এত পাওয়ারফুল সাহাবী হযরত ওমর। এবার হযরত ওমরের সামনে যুবক দাঁড়ায় আছে, এক পাশে যুবক আর এক পাশে বাপ, সন্তান এক পাশে, বাবা আর এক পাশে। হযরত ওমর প্রশ্ন করল, যেই মুরব্বী সামনে দাঁড়ায় আছে তোমার কি হয়? বলে আমার বাবা হয়। তুমি কি তোমার আব্বার কথা শোনো না? বলে না শুনি না। কেন শোনো না? বলে সমস্যা আছে। হযরত ওমর বলল, তোমার সমস্যার সমাধান করবে আমার তরবারি। আল্লাহু আকবার বলে। যুবক বলল, আমিরুল মুমিনিন রাগ করিয়েন না, আমি আশ্বস্ত আশাবাদী, ওমর তো কখনোই এক পক্ষের বক্তব্য শুনে বিচার করে না। ঠিক না ব্যাঠি? বাদী বিবাদী দুইজনের বক্তব্য শোনা লাগে, আর আমগো দেশে কারো বক্তব্য শোনা লাগে না, মিথ্যা মামলা দিয়া দিয়া আলেমদেরকে ফাঁসি দিয়েছে। এদের সাথে যদি পীড়িত করেন তাহলে সবচেয়ে বড় জুলুম হবে। প্রত্যেকটা হত্যার বিচার বাংলাদেশে হবে। ঠিক না ব্যাঠি? আপনার বাহিরে যদি ফাঁসি দিত তখন বুঝতেন মজা কারে কয়। প্রিয় ভাইয়েরা আমার, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যুবককে বলল, কি বক্তব্য তোমার, পরিষ্কার ভাবে বলো। যুবক বলল, আমিরুল মুমিনিন জানতে চাই দুনিয়াতে বাপ আগে আসছে না ছেলে আগে আসছে? বলে আপনার দেশে পোলা ইয়ে পড়ছে না, কে আগে আইছে? আব্বা আগে আইছে। হযরত ওমর বুঝা ফালাইছে মাঝখানে গোমর ফাঁক, কোনো ঝামেলা আছে। প্রশ্ন করল, আমিরুল মুমিনিন দুনিয়াতে বাপ আগে আসছে না ছেলে আগে আসছে? বাবা আগে আসছে। তার আগে আমি আপনার কাছ থেকে জানতে চাই বাবার দায়িত্ব কয়টা? বাবার দায়িত্ব হলো তিনটা। বাবার দায়িত্ব যদি তিনটা হয়, কি কি বাবার দায়িত্ব বলেন, আমিও শুনি বাবাও শুনুক। বাবার এক নম্বরের দায়িত্ব সন্তানের জন্য ভালো একটা মা নির্ধারণ করা।
যুবক বলল, আমিরুল মুমিনিন রাগ করিয়েন না, আব্বারে জিগান আমার মায়েরে কোথা থেকে বিয়া কইরা আনছে। কথা তো ঠিকই। আরে আমার নানার বাড়ি কই আমি জানবো না? আপনার নানার বাড়ি কোথায় আপনি জানেন না? অবশ্যই জানবেন। মুরব্বী বলল, আমিরুল মুমিনিন ছেলে যেগুলা প্রশ্ন করে সব উল্টা পাল্টা। হযরত ওমর কয় একটাও উল্টা না, সবগুলোই ঠিক আছে। বাবার প্রথম দায়িত্ব সন্তানের জন্য ভালো একটা মা নির্ধারণ করা। বাবার দ্বিতীয় দায়িত্ব সন্তানকে কোরআন চিনানো। বাবার 3 নম্বরের দায়িত্ব সন্তানের জন্য ভালো একটা নাম রাখা। হযরত ওমর মুরব্বিকে প্রশ্ন করল, যুবকের নানার বাড়ি কোথায়? এর মায়েরে কেমনে বিয়া করলা? কারা সাক্ষী ছিল? আচ্ছা, আমার বিয়া কোথায় কেমনে হয়েছে আমি বলতে পারবো না? ভাই আপনি পারবেন না? অবশ্যই পারবেন। মুরব্বী মাথা নত করে চোখের পানি ছেড়ে দিয়া বলে, আমিরুল মুমিনিন, জুয়ান কালে কাম গড়াই হেলাইছি। কি গড়াইছি? উল্টা কাম ঘটাইছি, এক রাখালের বউরে বাগায় নিয়ে আসছি। হযরত ওমরের মেজাজ তো আরো গরম হয়ে গেল। তালাক, ইদ্দত, শরীয়তের বিধি বিধান কয় এগুলো আমি বুঝি না। খাওনটা বোঝো, ছেলে মেয়ের নামে বিচার দেওয়া বোঝো, এখানে কাউ কিছুই বুঝি না। বাবার 2 নম্বরের দায়িত্ব সন্তানের জন্য ভালো একটা নাম রাখা। এই যুবক, তোমার নাম কি? কয় আমার নাম হইছে হাও ফেল। হাও ফেল মানে ধ্বংস হয়ে যাওয়া। হযরত ওমর বলল, আর কোন নাম আছে? কয় আর একটা নাম রাখছে আমার আব্বা। কি? কয় জৌল। জৌল মানে মাথায় ঠাডা পড়া। দুইটা নামই তো খুব সুন্দর নাম, তাই না? হযরত ওমর বলল, বাবার 3 নম্বরের দায়িত্ব সন্তানকে কোরআন চিনানো, তুমি কি চিনাইছো? বলে না। তো ছেলে যদি কোরআন না চিনে, রব না চিনে, রসুল না চিনে, সে তো তোমাকেও চিনবে না। চিনবে? আল্লাহ তাআলা আমাদেরকে হেদায়েত দান করেন।